মাত্র 800 টাকা। জি, 800, 800, 800।
800 তো ভাই, 800 টাকা না?
এগুলো মাত্র 700 টাকা।
700 টাকা, 700, কিচ্ছু হবে না, মাত্র 800 টাকা।
এই উপরে 700, উপরে 100, মাত্র 800।
এই যে এগুলো কত ভাই?
জি, 1000 টাকা।
এই যে 1000 টাকা না?
জি, লাল নীল রং।
6 মাস ইউজ করবেন, কিচ্ছু হবে না 1000 টাকায়।
এই যে এখানে 1200 থেকে 1400, এই একটা আছে মাত্র 800, 800।
1200 1400, মাত্র 800 টাকা দেখেন,
আর এগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে দেখছি ভাই, এগুলো 800 টাকা না?
এগুলো মাত্র 800 টাকা।
আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি শুক্রিয়া।
শুক্রিয়া ভাই। দেখছি ভরপুর কালেকশন ভাই।
ভরপুর কালেকশন, শীতের কালেকশন।
জি ভাই, কেমন প্রাইস ভাই এগুলা?
আপনি দেখছেন এগুলা কি চায়না মাল।
খুচরা ভাই? ওরে ভাই, এগুলো চায়না না ভাই?
এই যে অটো ডিজাইন, গিয়ারালা, গিয়ারালা, চাপ দিবেন টাইট হবে, উপরে লুজ দিবেন, যত বড় ইচ্ছা করবেন।
অটো গিয়ারওয়ালা, জি করতে পারবো একবারে ফ্রি সাইজ না ভাই?
গিয়ারালা মাল বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের, একবারে ফ্রি সাইজ।
কত ভাই?
এটা খুচরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার খুচরা।
এই যে দেখেন 1200 টাকায় কি কি কালেকশন আছে ভাই, এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি ভাই?
জি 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 জি, সব 1200।
এগুলো 1200। আচ্ছা এগুলো ভাই?
এগুলা আছে 1800, 1200, 1000, 1500, বিভিন্ন ডিজাইন আছে।
জি বিভিন্ন প্রাইসের। এই যে দেখেন ভাই, এটা একটা বেশি কি করবে ভাই?
এই যে যেটা দেখছেন, এই যে দেখেন, একটা বেচে এক মুরগি খাইবো, মুরগি, এক মুরগি, এক শুকনো মুরগি, মানে গ্রিল।
হরিণের গোস্ত খাইবে 1 কেজি নাকি? হ্যাঁ, শুকনো মুরগি দেশিটা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আরো একটা কালার, এই যে 1800, একদম 1800, 1800, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার, 1800।
আচ্ছা আচ্ছা, হরিণ গোস্ত খাইতে পারবে না। জি ভাই, এটা কত? 1800 টাকা। দুইটা কালার আছে না?
জি জি, এখানে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা, তারপরে
এই যে রেড টেপের মাল, ও জি জি জি, 8000 টাকার মাল মাত্র পাইকি খুচরা দিচ্ছি আমরা 1400 টাকা, 1400 টাকা।
রেড টেপের মাল না ভাই? কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1400 টাকা। দেখেন 8000 টাকার মাল মাত্র 1400 টাকা খুচরা।
জি, দুইটা তিনটা কালার, এই যে জি জি খুচরা 1400।
শুধুমাত্র খুচরা যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই যে একটা কালার, ও কালার, এই যে এই একটা কালার, এই যে সোলটা দেখান, সোলটা।
এই যে দেখেন ভাই, এই যে একটা কালার 1400 টাকা, মাত্র 1400। এই যে দেখেন, মানে 8000 টাকার মাল মাত্র পাচ্ছেন 1400 টাকা নাকি ভাই?
জি, এই সোল দেখছেন?
সোল ভাই একবারে ভরপুর ভাই।
জি, কালেকশনের অভাব নাই, বিভিন্ন কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, অফুরন্ত কালেকশন।
জি ভাই, দেখেন কি পরিমাণ ভাই। এগুলো কত করে ভাই? এগুলো কত?
এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। দেখেন 1600 টাকা। এই যে ভাই কত ভাই?
এটা 1400, 1400, 1400।
1400 ভাই। কত ভাই? হ্যাঁ, 1800 টাকা।
এটা 1800। জি
দেখেন একবারে 2 4 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, লাইতে গুছিয়ে।
জি, এই যে মাত্র 1200 টাকা। এটা ওজন নাই, এটা ওয়েট ছাড়া।
হ্যাঁ, কি ওজনই নাই, এটা একবারে হালকা না?
জি, মাত্র 1200।
1200 না? মাত্র 1200 টাকা। দেখেন ওরে ভাই, এটা কত ভাই?
বিভিন্ন কালেকশন আছে। এই যে 1200, মাত্র 1200, 1200।
1200। ভরপুর কালেকশন না?
জি, মাত্র 800, 800, মাত্র 800।
এই যে দেখেন একবারে 2 4 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, মাত্র 800 টাকা। এই যে এগুলো কত ভাই?
জি, 1000 টাকা।
এই যে 1000 টাকা না?
জি, লাল নীল রং।
6 মাস ইউজ করবেন, কিচ্ছু হবে না 1000 টাকায়।
এই যে এখানে 1200 থেকে 1400, এই একটা আছে মাত্র 800, 800, 800, মাত্র 800।
1200 1400, মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর জুতা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, অপুরন্ত। এইদিকে সব দিকে আছে, এই সব জুতা জুতা জুতা, রাহারার জায়গা হয় না।
ওরে ভাই, এগুলো কি ভাই? এগুলো কত করে ভাই? হ্যাঁ,
এইটা, আরে ভাই, এটা তো পাহাড় পর্বত জঙ্গল যে জায়গায় যাইবো, সোলটা দেখছেন, এক্সপোর্টের মাল।
ওরে ভাই, জি ভাই, কত ভাই?
এটার প্রাইস হলো 1200 ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 1000, 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই সাইডে যায় না, আমার বাচ্চাদের কালেকশন আছে, শীতে বাচ্চাদের, বাচ্চাদের খালি বিভিন্ন প্রাইজে 500 থেকে, 500 থেকে ভরপুর।
আরে ভাই, এগুলো কি ভাই? হ্যাঁ, কত করে ভাই? ওরে বিভিন্ন প্রাইজের ভরপুর ভরপুর কালেকশন। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এবার আসেন ভাই, গিয়ার, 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 এই দেখেন গিয়ার কি ফাটাফাটি লাগাই দিছে, মাত্র 1200 গিয়ার, মাত্র 1200, 1200, 1000, 1200।
ওরে ভাই দেখছেন ভাই, হ্যাঁ 1200, 1200,
এই সাইডে আছে 1000, গিয়ার মাত্র 1200।
1200। এই যে নিচে ভাই
জি, এগুলো 1000 আছে, 800 আছে, 1200।
বিভিন্ন প্রাইজের, এই যে দেখেন।
জি জি। এরপরে ব্যাগও দেখেন, এই সাইডে ব্যাগের অপুরান্ত কালেকশন।
ওরে ভাই, হ্যাঁ
4000 টাকার ব্যাগ মাত্র 1000 টাকা, 4000 টাকার ব্যাগ 1000, 3000 টাকার ব্যাগ 1000, 4000, 3000, এগুলো 1000 টাকা।
জি ভাই, ওরে ভাই, এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো লেডিস কালেকশন ভাই, এগুলো সব শীতের কালেকশন, কাপড়ের মাল।
লেডিস ভাই, হ্যাঁ শীতের কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, 1800 টাকার মাল মাত্র 1000 টাকা, 1800, 1000।
জি ভাই, ভাই কত এটা?
1600 টাকার মাল মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
কত ভাই? 800।
জি, 1600 টাকার মাল মাত্র 800 টাকা, 800, 800, 800।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ভাই? 800 টাকা না?
এগুলো মাত্র 700 টাকা।
700 টাকা, 700, 700।
এই উপরে 700, উপরে 700।
ওরে ভাই, হ্যাঁ
জি, এখানে আছে 800। এই যে বিয়ার, এই ডিসেম্বর মাস, জানুয়ারি আসলেই বিয়া, বিয়ার সাজে সাজবে, মাত্র 800, 1000, 800, 1000।
জি ভাই। ওরে ভাই, সাজুগুজু করো আর নাচন করো না। হ্যাঁ আচ্ছা, এগুলো কত ভাই?
স্টাইলে অভাব নাই ভাই। হিল বা 4 ফুট লম্বা হয়ে যাইব, আরো 4 ফুট।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, যদি মেয়ের সাথে যে শর্ট, যদি একটু লম্বা করা দরকার হয় ভাই, এইরকম জুতো পরাই দেবেন ভাই, একবারে লম্বা হয়ে যাবে।
এই যে, জি জি জি, 4 ফুটে 6 ফুট। জি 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 জি, মাত্র 800 টাকা, 800 টাকা, 100% মাত্র 800।
হ্যাঁ, একবারে পোলা পছন্দ করবে নাকি? 100 100, 100-তে 100। মাত্র 800 টাকায় 4 ইঞ্চি লম্বা হয়ে যাবেন।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, অপুরান্ত কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যারা লম্বা দরকার ভাই, ঝোলা দরকার নাই। হ্যাঁ, ওরে ভাই, এগুলো কত ভাই? এই যে, হ্যাঁ 700।
এগুলা মাত্র 700, এটা মাত্র 1200। এটা দেখছেন, হায় হায় হায়, জি, এটা মাত্র 1200।
ওরে ভাই, এটা পরে তো আরো লম্বা হয়ে যাবে ভাই। হ্যাঁ, 1200 না?
জি, এই যে এটার দাম মাত্র 800।
মাশাআল্লাহ। এটা কত ভাই? মাত্র 800।
এই যে হোয়াইট কালার, 800, 800, 800, 800।
এটা কত ভাই? 800। ভাই আজকে একবারে মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট নষ্ট।
জি, যারা দেখ, এগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো কত ভাই? 1000 টাকা। এই যে দেখছি ভাই, এগুলো 800 টাকা না?
এগুলো মাত্র 800 টাকা, 800।
একবারে ভরপুর কালেকশন। ভাইদের সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাইরে এই কালেকশন গুলো নেবেন অবশ্যই সরাসরি।
এই যে শীতের কাপড়। জি, আর যারা সরাসরি নিতে চাচ্ছে আমাদের কাছ থেকে, তাদের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকলের সামনের দোকান, 60 নম্বর দোকান, অথবা পিয়াসি হোটেলের পাশে, সিদ্দিক বাজার রোড, একটাই রোড, সিদ্দিক বাজার, পানির চাপকলের সামনের দোকান।
জি ভাই, হ্যাঁ জি হ্যাঁ, আচ্ছা, সরাসরি চলে আসবেন, আসলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন।
জি জি, এরপরে আর একটা দেখাইয়ে দেন আমরা লাস্ট টাইমে।
ওরে ভাই, ভাই এটা কি ভাই? আবার রেড কালার লাগিয়েছেন ভাই।
এই যে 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 রেড, ব্ল্যাক, হোয়াইট, একবারে ফ্রি, চায়না মাল, 100% চায়না মাল, 100%।
হ্যাঁ, ওরে ভাই কত ভাই? একবারে ফ্রি, 100%। কয় বছর?
2 বছর একটানা পাই দেবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
2 বছর, কিচ্ছু হবে না। আচ্ছা কত ভাই?
মাত্র 500 টাকা, 500, 500।
মাত্র 500 টাকা। আবার খুচরা ভাই, যোগাযোগ করবেন, নেবেন।
জি জি, খুচরা মাত্র 500।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।